খুব important. Start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30. Okay, next এক্সারসাইজটা করবো, সেটা কিন্তু করবো বেলি, লেগস এবং আর্মসে। চলো তাহলে শুরু করে দিই। স্টার্ট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30. Okay, এবারে মাথাটাকে হাঁটুর মধ্যে ঠেকাবো, হাতটাকে পায়ের পাতার মধ্যে ধরবো। ওকে, চলো স্টার্ট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30. Relax. তাহলে আজকের মতো আমার এক্সারসাইজ এইটুকুই। কালকে নতুন কোনো এক্সারসাইজ দেখা হচ্ছে। Bye bye. Good evening friends. সকাল হোক সন্ধ্যা হোক, আমার এক্সারসাইজটা করা খুব ইম্পর্টেন্ট, কারণ আমি এক্সারসাইজ ছাড়া না থাকতে পারি না। এক্সারসাইজ করলে আমার শরীর খুব ভালো থাকে, সুস্থ থাকে। আজকে একটা এক্সারসাইজ দেখাবো, যেটা তোমার যাদের পিসিওডিসি আছে তারা এক্সারসাইজটা করতে পারো, মেন্সের যাদের ক্লিয়ার হয় না বা নানা রকম জটিলতা থাকে তারা এক্সারসাইজটা করতে পারো। চলো স্টার্ট করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 8, 29, 30. Next এটা করবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। Relax. তাহলে আজকে আমার এক্সারসাইজ কিন্তু এইটুকুই। এটা যদি এভরিডে করো না, খুব শরীরের মধ্যে উপকার রয়েছে, বিশেষ করে মেয়েদের বলছি আমি। প্রত্যেকটা মেয়ে, বাচ্চা থেকে বয়স্ক, যদি প্রত্যেকে যদি করতে পারো, শরীরের মধ্যে খুব উপকার রয়েছে। তাহলে আমি একদিন তোমাদের সঙ্গে আমার ডায়েটটা শেয়ার করবো। সকাল থেকে রাত অব্দি আমি কিন্তু বাড়ির সমস্ত খাবার খাই, যে কিছু না খেয়ে ওয়েট লস করছি তা কিন্তু না, কিন্তু আমি কিন্তু আমার শরীরটা কিন্তু মেনটেন করে চলছি। আজ হয়ে গেল ধরো 1.5 বছর। তাহলে চলো আজকের মতো বাই বাই, কালকে নতুন কোনো দেখা।